কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা গাইস? তোমাদের ঈদের দিন কেমন কাটলো? কি অবস্থা গাইস? সবাই চলে আসো টিম কোডের মাধ্যমে। কি করতেছো সবাই চলে আসো টিম কোডের মাধ্যমে চলে আসো গাইস। তোমাদের সবার সাথে কাস্টম খেলা হবে, তোমরা সবাই চলে আসো ভাই ব্রাদার। আমি কিন্তু টিম কোডটা বলতেছি seven two zero three eight nine two, seven two zero three eight nine two. কি করতেছো গাইস? সবাই চলে আসো। আর সবাই লাইকটা কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। সবাই চলে আসো টিম কোডের মাধ্যমে। এই গাইস সবাই চলে আসো। আমি কিন্তু টিম কোড বলতেছি seven two zero three eight nine two, বাহাত্তর zero three eight nine two. কাম হইতে এখন। এই গাইস চলে আসো, কি করতেছো? টিম কোডের মাধ্যমে চলে আসো সবাই ভাই ব্রাদার, তোমাদের সবাই সাথে খেলা হবে, সবাই চলে আসো। ভাই এই স্যার ভাই কেমনে কি কই থেকে মারলো এটা? এই গাইস সবাই লাইকটা কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই ব্রাদার। এই গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইকটা কমপ্লিট করে দাও, ফটাফট লাইকটা কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো? এই গাইস সবাই চলে আসো টিম কোডের মাধ্যমে। যারা যারা এখনো আসো নাই সবাই চলে আসো, তোমাদের সাথে কিন্তু আমি খেলবো, তার জন্য বলতে টিম কোডের মাধ্যমে। কি করতেছো গাইস সবাই চলে আসো। আমি কিন্তু টিম কোডটা বলতেছি two double zero one six one nine, two double zero one six nine four. সবাই চলে আসো না।